জেনা জিবে গজি এবার রাতর অন্ধকারে যদি আল্লাহর হাতে যদি তওবা করে খালাস নিয়তে যদি তওবাই নসুহা করে তাহলে আল্লাহ মাফ করে দিব। কিন্তু জিবে গীবত গজি ওই গীবতকারী যতক্ষণ পর্যন্ত জিবে গীবত গজি গীবত মাফ নকরিব ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করতো না, কারণ গীবত হলো বান্দার হক।
বড় বড় আলেম পর্যন্ত আজ গীবতর রোগ আক্রান্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দর্শক, আরা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা শুনলুম, বিষয়গুলি গীবত। ইবে আর সমাজে রন্ধ্র রন্ধ্রে এন কোনো স্থান নাই যিবে গীবতর রোগ আক্রান্ত নয়। এই বিষয়ে আলোচনা শুনিবার একজন বিজ্ঞ আলোচক আর স্টুডিওত আর আমন্ত্রণ করছি। সম্মানিত বিজ্ঞ আলোচক তো নাই জানতাম চাই এই গীবত আসলে কি, আসলে গীবতর শাস্তি কি, গীবত সম্পর্কে আর আলোচনা করি শুনুন দর্শকের উদ্দেশ্যে।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপস্থাপন করছেন যে গীবত মানব সমাজের আর আত্মীয়ের বর্তমান সমাজ ব্যবস্থার মহামারী, বড় মহামারী যে গীবত। গীবত শব্দের অর্থ যে পরনিন্দা, যে শরীয়তের পরিবেশ হল অনজ্ঞ বাই সম্পর্কে এন আলোচনা করেন যে ইন ওই বাইক ফুনিলি অপছন্দ করেন, এবার হল যে গীবত পরনিন্দা হয়। আর বিশেষত হাদিসে পাকর তিরমিজি শরীফ হাদিস আছে, যে হাদিসের মাধ্যমে একেবারে গীবত হারা হয় সংজ্ঞা আরও সুস্পষ্ট হয়। যে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফ হাদিস, যে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আতাদরুনা মাল গীবাত, সাহাবা একরাম জিজ্ঞেস করি তোমরা কি জানো গীবত কি? সাহাবা একরাম বলছে না ইয়া রাসূল আল্লাহ এবং তার রসুল বলা জানে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হই যে জিক্রু আখাকা বিমা ইয়াকরাহু, যে তোমার ভাই সম্পর্কে এন আলোচনা করেন যে তোমার ভাই ফুনিলি অপছন্দ করিব। তখন সাহাবা একরাম হলো যে ইয়া রাসূলুল্লাহ, যদি আর ভাই সম্পর্কে যে আলোচনা করেন গুজি যদি উত্তর থাকে, তখন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকারভাবে হই যে তোমার ভাই সম্পর্কে যে আলোচনা করছো, যে দুষ্ত্রুটিকে আলোচনা করছি, যদি তোমার ভাইয়ের হাতে যদি থাকে ইয়ান হয় যে গীবত, আর যদি ওই দুষ্ত্রুটি যদি তোমার ভাই যদি না থাকে তাহলে এবার হচ্ছে বহতান, অর্থাৎ অপবাদ। ইসলামী শরীয়তের মধ্যে এই গীবত তো সুতরাং এই হাদিসের মাধ্যমে বোঝা যাচ্ছে গীবত হারা হয় আর অজ্ঞ ভাই সম্পর্কে মুসলমান ভাই সম্পর্কে তার অনুপস্থিতিতে তার দুষ্ত্রুটি আলোচনা করেন এবার হয় যে গীবত। আর ইসলামী শরীয়তের মধ্যে গীবত হল হারাম, কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে হয়েছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দ, তোমরা একজনের অপরজনত গীবত নকরজন। এবং আল্লাহ তারপর যে তোমরা কি তোমার মরাবাইয়ের তোমরা কেউ কি তোমার মরাবাইয়ের গুস্ত হন গিয়ে পছন্দ করো, ফাকারি তুমু, আল্লাহ তোমার আবার প্রশ্ন করছে আবার জবাব দেয় তোমরা এই অপছন্দ করো। তাহলে এই আয়াতের মাধ্যমে বুঝতে পারি যে আরেকজন মুসলমান গীবত করার মানে মরাবাইয়ের গুস্ত হন সমান। এবং আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস গীবতর পরিণতি কি ইয়ে বর্ণনা করছে। বিশেষত আল্লাহ রসুল হয়ে যান আল গীবত আশুদ্ধ মিনাজ জানা, গীবত হল জানাত্তর মারাত্মক। সাহাবা একরাম প্রশ্ন করছে ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি জেনা হল মারাত্মক একখান খারাপ ফাঁস, কিন্তু গীবতই এন কেন জেনাত্তন আরো মারাত্মক হবো? তখন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত জবান ইরশাদ করছে দে যে গীবত জেনা জিবে গজি এবার রাতের অন্ধকারে যদি আল্লাহর হাতে যদি তওবা করে খালাস নিয়তে যদি তওবাই নসুহা করে তাহলে আল্লাহ মাফ করে দিব। কিন্তু জিবে গীবত গজি ওই গীবতকারী যতক্ষণ পর্যন্ত জিবে গীবত গজি গীবত মাফ নকরিব ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করতো না, কারণ গীবত হলো বান্দার হক।
তইলে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোগ্য হাদিসে পাকের মধ্যে একদিন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান, আঁরার স্ত্রী, রসুলের স্ত্রী, আঁরার আম্মাজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরোগ্য স্ত্রী সম্পর্কে সামান্য একটু আলোচনা করতে চাই যে ও একটু বাইট্ট, এই একটু হইতো চাই যে, তখন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান হয়ে যায় যে তোঁয়ার আরোগ্য মুমিন বান্দা সম্পর্কে, বান্দিনী সম্পর্কে তুঁই এন হতা হইয়ো, যে হতাগান যদি সমুদ্র যদি নিক্ষেপ করা হয়, সমুদ্রর ফানিও পরিবর্তন অই যাইবো। নাউজুবিল্লাহ। সন যে গীবত ইয়ান এন উগ্গো দুর্গন্ধ, এন এক্কান ফঁচা জিনিস, এই জিনিস যদি সমুদ্র যদি ফানিত যদি নিক্ষেপ করা হয়, সমুদ্রর ফানি ইবে কি অই যাইবো? কালার, অন্য কালার, দুর্গন্ধযুক্ত অই যাইবো। তাইলে নাউজুবিল্লাহ, সন, গীবত ইয়ান হতই মারাত্মক, হতই খারাপ জিনিস যে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেজন্য আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজত গিয়ে, আল্লাহর রসুল আঁরা জানি জান্নাত জাহান্নাম দুনুয়া চাইয়ে, যত জান্নাতি অকলরে দেখি বিভিন্ন রকমের, জাহান্নামি অকলরে বিভিন্ন দেখি। এক জাহান্নামের মধ্যে এক প্রকার মানুষরে দেখা যায়, যারার হাতর নখিন অইলো তামার, ইতারা তামার নখ দিয়েরে মুখ বক এভাবে আঁচুরি আঁচুরি হার। তখন আল্লাহর রসুলে জিব্রাইলরে জিজ্ঞেস গইল্লো, ইয়া জিব্রাইল, ইন হন আঁর উম্মতত ইতারা হারা? তখন জিব্রাইল আমিন হইয়ে যে, তো অনর উম্মতর মধ্যে ইতারা যে যারা মাইনষর গুস্ত হাইতো, অর্থাৎ মরা মাইনষর গুস্ত হাইতো মানে অর্থাৎ যারা গীবত গইত্তো অফর মুসলমানর, ইতারা অইল যে অনর এই উম্মত ইন। একদিন আরেগ্গুয়া হাদিস হইয়া শেষ গরি যে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে নামাজ ফইজ্জে। দুইজন ব্যক্তি নামাজ আদায় গইজ্জে, জোহর অথবা আসরত। নামাজ শেষে আল্লাহর রসুল নামাজ শেষে ওই দুই ব্যক্তিরে হঅর যে, তোঁয়ারা কি গরো, আবার উজু গরো, আবার নামাজ ফরো, এবং তোঁয়ারা রোজাগুন অন্য সময় মধ্যে আদায় গরিবেন। তখন ব্যক্তি, আগন্তুক ব্যক্তি আশ্চর্য অই দে, কিয়া? ইয়া রাসূল, আঁরা তো উজু গইজ্জি, নামাজ ফইজ্জি, রোজা গইজ্জি। হঅর যে তোঁয়ারা যে অন্য ভাইয়র গীবত গইজ্জো, এতাল্লাই তোঁয়ারা আবার নামাজ ফরিবা, আবার রোজা রাখবেন। সুতরাং প্রিয় দর্শক শ্রোতা, গীবত তো এন এক্কান জিনিস, আঁরা রোজা যদিও রোজা ভাঙতে অইতো ন, কিন্তু আঁরা রোজা ওরা মাকরুহ গরি দিবো, হালকা গরি দিবো। রোজা যে ফয়েজ বরকত যে আঁরা ফাইয়ুম, যে ইয়ান আঁরাত্তুন বঞ্চিত অই যাইয়ুম। সুতরাং আঁরা রোজা এন ভাবে রাইক্কুম, আঁরা যাতে গীবত মুক্ত, মিথ্যা মুক্ত হই। কারণ আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এরশাদ গইজ্জে দে, যে ব্যক্তি খারাপ কাম, মিথ্যা এবং গর্হিত কাজগিন পরিত্যাগ ন গরে, তইলে ইতে রোজা রাহা মানে ওই উপবাস সেন নহন ইয়ান আল্লাহর হাছে হনো হাজত আইস্তো ন। অর্থাৎ তার রোজাও আল্লাহর দরবারর মধ্যে হনো কবুল অইতো ন, যদি সে গর্হিত কাজ, মিথ্যা কাজ, গীবত, শেকায়াত, পরনিন্দা, ইন যদি আঁরা পরিত্যাগ ন গরি। সুতরাং প্রিয় দর্শক, আইয়ুন, তইলে আঁরা গীবত, শেকায়াত, পরনিন্দা সহ এরকম যত গর্হিত কাজ আছে, ইনত্তুন আঁরাত্তুন বিরত থাহন ফরিবো। আল্লাহ রব্বুল আলামিন আঁরারে আমল গরিবার তৌফিক দান করুক, আমিন।
মাশাআল্লাহ, আসলে অনে এতক্ষণ পর্যন্ত খুব চমৎকার আলোচনা গইজ্জন গীবত সম্পর্কে। এই গীবত ইবা এন এক্কান বিষয়, আঁরা যিয়ান দেহি আর কি, এন হনো মানুষ, মানে 1 লাখ মানুষরে এক হাতারত দাঁড় গরি দিলে, গীবত ন গরের মানুষ তো একবার গইত্তে হষ্ট অইবো নয়। কারণ প্রত্যেক স্থানে স্থানে গীবত, বড় বড় আলেম পর্যন্ত আজ গীবতর রোগে আক্রান্ত। আর দর্শক, আসলে এই গীবত অত্যন্ত ঘৃণিত বস্তু, আঁরার অভ্যাসে পরিণত গিয়ে। আল্লাহ যেন আঁরারে এই জঘন্য পাপত্তুন আঁরারে হেফাজত গরে। আঁরা আমল হুজুরে, শাইখ এতক্ষণ পর্যন্ত যে আলোচনা গিন হই আঁরারে যেন আমল গরে তৌফিক দান গরে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।